আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে দু প্রকার নারী রোজা না রাখলে গুনাহ হবে না, আজকে জানতে পারবেন এই ভিডিওতে যে দুই প্রকার নারী বা মানুষ রয়েছে যারা রোজা না রাখলেও তাদের কোনো গুনাহ হবে না। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কোন দুই প্রকার নারী। রমজানের রোজা শুধু বিধান পালন করা নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান লাভের মাধ্যমে রোজা প্রতিদান বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান এক থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজার বিষয়টি ভিন্ন, কেননা রোজা শুধু আমার জন্য, আমি তার প্রতিদান দেব। মুসলিম হাদিস নাম্বার এক হাজার পাঁচশো একান্ন। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিমের উপর রোজা রাখা ফরজ। কেউ রোজাকে অস্বীকার করলে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। শরীয়তের দৃষ্টিতে ইসলামের প্রধান বিধান রোজা অস্বীকার করা ব্যক্তিকে কাফের ও মুরতাদ বলে গণ্য করা হয়। তাই গুরুত্বসহ রোজা রাখার প্রত্যেক মুসলিমের উপর আবশ্যকীয়। রোজার ফজিলত ও গুরুত্ব সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত। কিছু ব্যতিক্রম ছাড়া সমাজের প্রাপ্তবয়স্ক সব মুসলমানই এ মাসে রোজা রাখেন। তারপরেও এমন অনেকেই আছেন যাদের এ মাসে রোজা না রাখলেও চলে। এখানে আমরা কাদের জন্য এবং কোনো কোনো অবস্থায় রোজা না রাখার অনুমতি রয়েছে সে ব্যাপারে আলোচনা করব। প্রথম প্রকার নারী, গর্ভবতী মহিলা। রোজা রাখার কারণে গর্ভবতী মহিলার নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহানি প্রবল আশঙ্কা হলে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ। পরে এ রোজা কাজা করে নেবে। রোজার কারণে দুগ্ধপুষ্য সন্তানের ক্ষতির পূর্ণ আশঙ্কাবোধ করলে তিনিও রোজা রাখবেন না। দ্বিতীয় প্রকার নারী, দুগ্ধ দানকারী নারী। রোজার কারণে সন্তান দুধ না পেয়ে মৃত্যুবরণ করতে পারে এমন তো আশঙ্কা হলে দুধদানকারী নারীও আপাতত রোজা ভাঙতে পারবে এবং পরে কাজা করে নেবে। হাদিসে এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা মুসাফিরের জন্য রোজার হুকুম শিথিল করেছেন এবং নামাজ কায়েম দিয়েছেন, আর গর্ভবতী ও দুধদানকারী নারীর জন্য রোজার হুকুম শিথিল করেছেন। জামে তিরমিজি এক নম্বর অধ্যায় হাদিস নাম্বার একশো বায়ান্ন, হাদিস সাতশো পনেরো। আমরা এই আলোচনা থেকে বুঝতে পারি যে কোন দুই প্রকারের নারীর কথা উল্লেখ করা হয়েছে। এখন আছেন যে অনেকে যেহেতু এই কথা বলা হয়েছে, অনেকে ভাববেন যে তাহলে তো এই দুই প্রকার নারী রোজা রাখতে পারবে না, দেখা গেল তাদের রাখলে কোনো প্রকার ক্ষতি হবে না, দেখা যায় এখন তারাও রাখবে না। কিন্তু একটি কথা মনে রাখবেন, আল্লাহ সর্বদাই আপনার কথা সব কিছুই জানেন, আপনার হালত সব কিছুই তিনি দেখতে পান এবং সব কিছু জানেন। যদি ডাক্তার আপনাকে বলে যে আপনার কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, এতে করে আপনার গর্ভের এবং আপনার শিশুর কোনো হওয়ার আশঙ্কা নেই, কোনো প্রকার অসুস্থ হওয়ার, আপনার কিন্তু অবশ্যই রোজা রাখতে হবে। যদি আপনি এখানে ফাঁক ফুকর খুঁজেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখেন, বুঝেন। তাহলে তো বুঝতেই পেরেছেন যে কোন দুই প্রকার নারীর কথা বলা হয়েছে, যাদের আশঙ্কা রয়েছে যে তাদের বাচ্চার ক্ষতি হবে এবং মৃত্যুবরণ হওয়ার আশঙ্কা রয়েছে, তাদের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।